সুস্বাগতম। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এই জায়গাটা হলো কি কলারোয়া থানা, সাতক্ষীরা
ভাইজান এ চাবি
ডিস্ট্রিক্টের অন্তর্গত খোর্দ গ্রামে। আর এই খোর্দ গ্রামের একজন ভাইরাল ব্যক্তি আছে, সেটা হলো কাশেম মামা।
কাশেম মামা।
আর কাশেম মামার সেই ভাইরাল শরবতের থেকে আমি এখন সরাসরি লাইভে আছি। আর এখন শরবতটা দেখেন, এই শরবতটার নাম হলো অশৈলী শরবত।
হুম
আসলে যে অশৈলী শরবত, তো এই অশৈলী শরবতটা আসলে
কাচের গিলাসও খাইয়ে ফেলি রে,
এই যে ভাইটা বলতেছে যে কাঁচের গ্লাস পর্যন্ত খাওয়ার জন্য রেডি হচ্ছে।
গিলা দে গিলা দে গিলা দে।
গিলাসও খাইয়ে ফেলো।
এই যে শরবত তৈরি হয়েছে, এটা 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 কাশেম মামা, এটা কিসের শরবত? এটা কিসের শরবত?
এটা লেবু ডাইরেক্ট, ডাইরেক্ট লেবু,
ডাইরেক্ট লেবু হচ্ছে, ডাইরেক্ট লেবুর লেবুর শরবত।
ডাইরেক্ট লেবু। হ্যাঁ জি,
এই লেবুর শরবত তৈরি হচ্ছে, দেখছেন আসলে একাধিক পার্সন এখানে আসলে ভিড় জমাইছে, সারা বাংলাদেশে ভাইরাল একজন পার্সন। তো কাশেম মামা, আসলে আপনি কতদিন আগের থেকে ভাইরাল হয়েছেন মোটামুটি ভাবে? আর এই এই এর আপনার কোনো উস্তাদ আছে? এই যে আপনি যে শরবতটা তৈরি করছেন, আপনার উস্তাদ আপনি, মানে আপনার তো এখানে কত ধরনের আইটেম আপনি ব্যবহার করেন?
আমার উস্তাদ আমি, আমার অভিজ্ঞতা আমি। হ্যাঁ হুম
ধরেন এই লেবুর লেবুর শরবতটা তৈরি করছেন, হ্যাঁ,
আপনি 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 হ্যাঁ জি
এই লেবুর শরবতে কি কি মানে মশলা আপনি ইউজ করতেছেন?
হুম হুম হ্যাঁ,
মানে এই যে এই মশলাটা কি দিয়ে তৈরি করা? এটা হলো আপনার একটা ভাই, মানে এই যে মশলায় আপনার সব কারুকার্য।
এটা হলো এটা হলো আমার, এটা হলো আমার আখের চেনি দিয়া, আর আপনার এই বিট লবণ আছে, হচ্ছে বাইরে আমলকি এসব দিয়ে আমার কিছু বকাল টকাল দিয়ে বানানি। হ্যাঁ, তাই আমার এই বুদ্ধির সাথে চ্যালেঞ্জ থাকলে কোনো বুদ্ধি যদি খাটাতে পারে কোনো লোক, জীবনে আর ব্যবসা করবো না।
হুম,
মাথায় নষ্ট বিচি তলে, মাথায় নষ্ট বিচি তলে, মাথায় নষ্ট বিচি তলে, মাথায় নষ্ট বিচি তলে।
হাসিটা কিন্তু আমি কিন্তু একাধিক শরবত এখান থেকে খাইছি, মাত্র একটা খাইলাম, আবারও খাইতে মন চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সবাই মোটামুটি ভিডিওর জন্য হাজির আছে।
আচ্ছা, হ্যাঁ বেই নেন, আপনি নেন
অশৈলী শরবত তো দেন,
না। হ্যাঁ, তোর কটা একটা দিচ্ছি, দাঁড়াও, ইকে এবার দেবো এক। হ্যাঁ বে খাবেন? হ্যাঁ এডি এটা আমি বানাইছি বুঝলি। হ্যাঁ হ্যাঁ
এই চাপনে চাপনে যে রস বেরোচ্ছে নাকি?
এক এক লেবু দেড় মন করে রস। হ্যাঁ জি, এক এক লেবু দেড় মন করে রস বাড়েছে, দেড় মন। হ্যাঁ
গিলাস দাঁড়া দেওয়ার সময় একটা ওই বাদনা মারি দিয়া নে।
হ্যাঁ ভাই, আপনার চাবি টাবি গেল।
হুম হুম,
কি ফ্রিজ এখন
এ ওয়াইফাই,
এই ওয়াইফাই ফ্রিজ, ফ্রিজটা ভিডিও করেন।
এটার নাম হলো কি wifi fridge.
wifi fridge, wifi fridge মানে ফ্রিজ কিনি খাইটি ওয়াইফাই বানাইছে।
হুম, তিরিশ, চল্লিশ, তিরিশ হইল কুড়ি,
যা হোক
কেন তিরিশ।
কাশেম মামা, আমার বাসা কিন্তু বেশি দূরে না, আমার বাসা কিন্তু দিয়ারাই।
হুম
তো আপনার ভিডিও আমি আমার যে বিভিন্ন চ্যানেলে দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আগে যাই বাড়িতে যেয়ে আগে কাশেম মামার ভিডিওটা তৈরি করবো।
হুম
আপনারা হাসিটা একটু দেখান, যে হাসিটা দেন,
হুম হুম
হা হা হা, সে হাসিটা কই। তো যাক মামা, আসলে বিকালের দিকে ইনশাল্লাহ আবার আসবো।
আচ্ছা,
তো আপনারা ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এই কামনাই করে।
হুম তিরিশ, হ্যাঁ।